আমার মনের ঘরেতে রেখেছি যারে, দো জাহানের বাদশা নবী। এই গজলটা,
হৃদয় মাঝারে রেখেছি যারে, ত্রিভুবনের বাদশা মালিক কামলিওয়ালা রে। আমার দয়ার নবী রে, আমার মায়ার নবী রে, ত্রিভুবনের বাদশা মালিক কামলিওয়ালা রে। ত্রিভুবনের বাদশা কে? কে? ইন্না বাদশা রাব্বিকা লাশাদীদ। বাদশা শব্দটা আল্লাহর জন্য খাস। লেখবা, হৃদয় মাঝারে রেখেছি যারে, ত্রিভুবনের বাদশা মালিক আল্লাহ তাআলা রে। আমার দয়াল আল্লাহ রে, আমার রহম আল্লাহ রে, ত্রিভুবনের বাদশা মালিক আল্লাহ তাআলা রে।
এই বিয়া হল হতে ইন্না বাতশা রব্বিকা লাশাদীদ, আল্লাহ পাকের পাকড়াও, আল্লাহ পাকের ধরা, আল্লাহ পাকের শাস্তি খুবই কঠিন। হঠাৎ বাদশা আর হঠাৎ বাতাসা আর তফসির করেছেন। এই ধরনের তফসির কারকের ওয়াজ যারা শুনবে সেই ব্যক্তি ভণ্ড ছাড়া, প্রতারক ছাড়া, বাটপার ছাড়া আর কিছু হতে পারে। কারণ যার মুখে এই কথা বলেছেন তিনি উনিশশো নব্বই সালের বক্তা, এই নাম নাম করা একজন বক্তা। উনিশশো নব্বই উনিশশো নব্বইতে বার্সেলোনার শ্রেষ্ঠ প্লেয়ার, উনিশশো নব্বইতে রকেটে চলেছেন। উনিশশো নব্বই সালে তিনি অক্সফোর্ডের শ্রেষ্ঠ টিচার নির্বাচিত হয়েছেন। উনিশশো নব্বই সালে আরো অনেক কিছু করেছেন। আপনারা কি বলেন? উনিশশো নব্বই সালে ক্লাস ফাইভ থেকে মেট্রিক পরীক্ষা দিয়ে ফেলছে, ফক্সি পরীক্ষা দিলি রে। ইন হয় কেন এইসব কথা? ইন ইন মুখে বাই কেন এইসব মিশে কথা? ইন মুখ দাঁড়িয়ে রাই মাথা টুপি রাই রে, রসুলের পাকের উম্মত দাবি করি রে, কেন মুখে বাইরে? যারা ঠিক বললে, যারা ঠিক হই উন কি হই, এই কাউবয় যারা হই, যে কাউবয় হই, এই কাউবয় রুয়ার ঠিক ওই ঠিক আছে তো অবশ্যই, হ্যাঁ শেষ। এটা আসলে নাই, হ্যাঁ ঠিক, ওই ঠিক ঠিক না, বারো নামাজ বন্ধ নামাজ ঠিক, ভালাই ঠিক, বক্তার ওয়াজ বন্ধ হয়ে কোটে কিছু ছোট আছে না নাই? এ যারা এই কাউবয় বক্তার হতাউনি, কাউবয় তো ইমান গেই, কাউবয় রুয়ার ঠিক, ইয়েস ওকে ঠিক আছে, তো আল্লাহ আসি, এলে যারা হই ওর বউ আর কি ওইটার বউ গেই, যারা ঠিকই ব্যাটি কই কি ওনার বউ কি ওর ওরা তালাক, জোরে বলো নাউজুবিল্লাহ। তো এই বেয়াদব হদ্দে ইন্না বাতশা রব্বিকা, কোথায় বাদশা?
রাসূলুল্লাহর শানে রাসূলুল্লাহকে বাদশা বলে তোর চুলকাই কেন? ও বিয়াদব, তুই তুই তোর চুলকাই কেন? আল্লাহ পাক বলেছেন ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। যদি বাদশা রসুলকে মানতে তোর রাজি না হস, যদি বাদশা মানতে তোর আপত্তি থাকে, আয়াতটা কেটে দে কোরআন থেকে, কোরআন থেকে আয়াত কেটে দে। আল্লাহ পাক বলেছেন ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, আমি সমস্ত আলমের জন্য, সমস্ত জগৎসমূহের জন্য আমার নবীকে রহমত হিসেবে পাঠিয়েছি। সবার জন্য রহমত, সবার জন্য বাদশা, তো মানুষের বাদশা নয়, জিনের বাদশা আমার নবী, সমস্ত প্রাণীর বাদশা আমার নবী, শুধু মানুষের বাদশা নয়, উম্মতের বাদশা নয়। আমার নবী দুনিয়া আখিরাত উভয় জাহানের মধ্যে বাদশা, দুনিয়াতেও বাদশা, আখিরাতেও বাদশা। বাদশা না হলে আল্লাহর সামনে, আল্লাহর সান্নিধ্যে গিয়ে সিজদায় পড়ে উম্মতকে গুনাহ মাফ করানোর অধিকার অন্য কোনো নবীকে আল্লাহ পাক দেয় নাই, একমাত্র আমার আপনার নবীকে দিয়েছেন। বাদশা না হলে মহান রব্বুল আলামিন এই ক্ষমতা কখনো আমার নবীকে দিতেন না, ঠিক কিনা বলে? আমার নবী বাদশা, আমার নবী দুনিয়াতেও বাদশা, আখিরাতেও বাদশা। আমার নবী দুনিয়াতে বাদশা, কবরেও বাদশা। বাদশা না হলে বুখারীর riওয়ায়াত আমার নবী সম্পর্কে আল্লাহ পাক বলেছেন, ও মুনকার নকির, তোমরা আমার বান্দাকে আমার নবীর নামটাও বলে দাও, আমার নবীর নামটা বলে দিয়ে আমার নবীকে চিনে কিনা একটু জিজ্ঞাসা করো। জোরে বলুন সুবহানাল্লাহ। বাদশা যদি না হয় কবরের মধ্যে আল্লাহ তো এই কথা বলে নাই, আমাকে না চিনলে তাকে জাহান্নাম দেয়, এই কথা বলে নাই। বুখারীর riওয়ায়াত মান রব্বুকা বাদ ওমা দীনুকা বাদ, একটি মাত্র প্রশ্ন, সেটা হচ্ছে ওমা মান মান রব্বুকা, আমি আল্লাহ পাক আছি, সবাই জানেন। ওমা দীনুক, সেটা সেটাও বাদ দিয়ে দে, একটাই প্রশ্ন কর, আমার নবীকে চিনে কিনা। কারণ আমার নবী হচ্ছে দুনিয়া আখিরাত উভয় জাহানের মধ্যে বাদশা। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার নবী বাদশা কিনা? আল্লাহ পাক বানিয়েছেন বাদশা, নিজের ক্ষমতা বলে নয়, আল্লাহ প্রদত্ত ক্ষমতা বলে। আল্লাহ যাকে বাদশা বানিয়েছেন তোর কোনো অধিকার নাই রাসূলুল্লাহর শান নিয়ে সিনমিনি খেলা, রাসূলুল্লাহর বিরুদ্ধে আপত্তি করা। রাসূলুল্লাহকে বাদশা বললে তোর চুলকাই কেন? তাহলে বোঝা যায় তুই আবুল আবু জাহেলের উত্তরসূরি, আবু লাহাবের উত্তরসূরি, ওয়ালিদ ইবনে মুগীরার উত্তরসূরি, যুল খাইসারার উত্তরসূরি, সৌদির দেয়াল খেয়ে তোর কেয়াল দেয়াল সব কিছু বরবাদ হয়েছে, ঠিক কিনা বলে? রাসূলুল্লাহকে বাদশা বলে তোর চুলকাই কেন? রাসূলুল্লাহ বাদশা না হলে, রাসূলুল্লাহ যদি বাদশা না হয়, রাসূলুল্লাহকে রহমতুল্লিল আলামিন বলতেন না। আল্লাহ পাক রব্বুল আলামিন, রাসূলুল্লাহ কি? রহমতুল্লিল আলামিন। আল্লাহর সাথে সাথে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, সঙ্গে সঙ্গে কোনো ওয়ায়ে আত্ম দেয় নাই, সঙ্গে সঙ্গে বলেছেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সুন্নি ভাইয়েরা জোরালো ভূমিকা পালন করে আল্লাহ যদি আমাদেরকে তৌফিক দেন, আমরাও একদিন আন্তর্জাতিক লেভেলের আমরা তাফসীরুল কোরআন মাহফিল করে সারা পৃথিবীর মানুষদেরকে প্রমাণ দেব এই প্যারেডের ময়দান সুন্নিদের, ঠিক কিনা বলেন?
এই প্যারেডের ময়দান সুন্নিদের, এই চট্টগ্রাম সুন্নিদের দখলে, সেটা প্রমাণ দেওয়ার দরকার আছে না নাই? আমরা।